আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলা ভাষার যে জন্ম সেটার ইতিহাস সম্পর্কে কিছু বেসিক তথ্য জানব। সেটা হচ্ছে বাংলা ভাষার জন্ম হয় হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে। ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকেই আস্তে আস্তে ভাগ হয়ে সেটা বাংলা ভাষায় রূপান্তরিত হয়। আমরা যদি একটা চার্ট দেখতে পাই, সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা দুই ভাগে ভাগ হয়, একটা হয় হচ্ছে কেন্তুম আর একটা শতম। এই কেন্তুম থেকে হিত্রিক এবং তুখরিক দুইটা ভাগ হয়ে যায়। তারপরে শতমে আসে হচ্ছে প্রাকৃত। প্রাকৃত ভাষা দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে মাগধী প্রাকৃত, একটা হচ্ছে গৌড়ীর প্রাকৃত। এই মাগধীর প্রাকৃত এবং গৌড়ীর প্রাকৃত থেকে হয় হচ্ছে মাগধী অপভ্রংশ এবং গৌড়ীর অপভ্রংশ। তারপর থেকে আসে হচ্ছে বাংলা ভাষা। তাহলে আমরা বাংলা ভাষা যেটা দেখতে পাই, ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর কেন্তুম এবং শতমের শতম ভাগের প্রাকৃত যেই অংশটা আসে, সেই প্রাকৃতর মাগধী প্রাকৃত এবং গৌড়ীর প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়। আমরা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে দশম থেকে দ্বাদশ শতক, সেটা ধরা হয় হচ্ছে 950 থেকে 1200 শতকের মধ্যে মাগধীর প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়। এখন আমরা যদি ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কিছু বেসিক তথ্য জানি, সেটা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায় এটা তার উপাধি ছিল হচ্ছে ভাষাচার্য, যেটা দিয়েছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতায় যে একটা উপন্যাস রয়েছে, সেই উপন্যাসে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ রয়েছে। তারপরে আমরা দেখতে পাই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের গ্রন্থ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ODBL, যেটার পূর্ণরূপ হচ্ছে Origin and the Development of Bengali Language, এইটা 1926 সালে প্রকাশ হয়। এবং আরেকটি গ্রন্থ হচ্ছে ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। এবার আমরা আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সম্পর্কে জানতে পারি, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সপ্তম থেকে দ্বাদশ শতকের মাঝে গৌড়ীর প্রকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তার মতে বাংলা ভাষার পূর্ব স্তর হচ্ছে গৌড়ীর অপভ্রংশ। তাহলে গৌড়ীর অপভ্রংশ এটা আসে হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে। তাহলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষা প্রথম যেটা আবিষ্কারের কথা বলে সেটা হচ্ছে 650 থেকে 1200 শতকের মাঝে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বইগুলো হচ্ছে বাংলা সাহিত্যের কথা, আঞ্চলিক ভাষার অভিধান, বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বুদ্ধিস্ট মিস্টিক সং। এবং তিনি একটা পত্রিকা সম্পাদন করেন যার নাম হচ্ছে আঙ্গুর। এই হচ্ছে বাংলা ভাষার জন্মের যে বেসিক এবং এই বাংলা ভাষার জন্ম নিয়ে যেই দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেটা হচ্ছে একজন হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং আরেকজন হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো যেটা থেকে অধিকাংশ পরীক্ষায় প্রশ্ন থাকেই, সেটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদকে বলা হয় প্রাচীন যুগের আদি নিদর্শন। এখন আমরা একটা মোটামুটি একটা অনুচ্ছেদ দেখব, যে অনুচ্ছেদের মাঝে চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ যেসব প্রশ্নগুলো আসে সেই সব প্রশ্ন জানতে পারবো। সেই অনুচ্ছেদটি হচ্ছে, প্রাচীন যুগের আদি নিদর্শন সহজিয়া বৌদ্ধদের সাধন প্রণালীমূলক 51টি গীতিকার সংকলন চর্যাচর্যস্য বিনশ্বয় মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের তৃতীয়বারের প্রচেষ্টায় উদ্ধার করেন, যা 24 জন কবি কর্তৃক মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং যার ভাষা সান্ধ্য ভাষা। এখন আমরা যদি এইটুকু ভাগে ভাগ করি তাহলে এই অনুচ্ছেদে কতগুলো প্রশ্ন আসে সেটা সম্পর্কে জানতে পারি। সেটা হচ্ছে প্রাচীন যুগের আদি নিদর্শন সহজিয়া বৌদ্ধদের। এইখান থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারতেছি। একটা হচ্ছে প্রাচীন যুগের আদি নিদর্শন চর্যাপদ, এবং এটা হচ্ছে সহজিয়া কারা লিখেছেন, লিখেছেন হচ্ছে সহজিয়া বৌদ্ধ, সহজিয়া বৌদ্ধদের লেখা এবং সাধন প্রণালীমূলক। তাহলে এটা কি ধরনের বই? এটা হচ্ছে সাধন প্রণালীমূলক বই। এবং গীতিকার মানে যেটা হচ্ছে কতটি গান বলা হয়, কতটি গান আছে, 51টি গীতিকার সংকলন হচ্ছে চর্যাচর্যস্য বিনশ্বয়, যেটা চর্যাপদের আসল নাম, যার অর্থ হচ্ছে কোনটা আচরণীয় এবং কোনটা অআচরণীয়। তাহলে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, এইটুকু থেকে আমরা বলতে পারি যে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহামহোপাধ্যায় এবং কে কবে এই চর্যাপদ আবিষ্কার করেন সেটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে। কোথা থেকে? নেপালের রামদরবার থেকে। কতবারের প্রচেষ্টায়? তৃতীয়বারের প্রচেষ্টায় উদ্ধার করেন। যা কতজন কবি? 24 জন কবি কর্তৃক, এবং কোন ছন্দে? মাত্রাবৃত্ত ছন্দে রচিত, এবং যার ভাষা সান্ধ্য ভাষা। কোন ভাষায় লেখা? সেটা হচ্ছে সান্ধ্য ভাষায়, মানে আধা বোঝা যায় আধা বোঝা যায় না, সেটাই হচ্ছে সান্ধ্য ভাষা। এখন আর একটু টিকাকারে যদি আমরা এটা পড়ি, সেটা হচ্ছে মোট গান হচ্ছে 51টি, যার ভিতরে পাওয়া গেছে 46.5টি এবং পাওয়া যায়নি হচ্ছে খণ্ডিত অংশ পাওয়া গেছে হচ্ছে 23.5তম পদ, মানে 23তম পদ এবং আর একটার হাফ পাওয়া গেছে হচ্ছে 23.5তম পদ, 23টি পদ আর কি। এবং পাওয়া যায়নি হচ্ছে 24, 25 এবং 48তম পদ। চর্যাপদের 24, 25 এবং 48তম পদ পাওয়া যায়নি। নির্বাণ অর্থ মুক্তি, যা বৌদ্ধ ধর্ম সম্পর্কিত আর কি। আর যারা নিজেদের শরীর নিয়ন্ত্রণ করতে পারে তাদেরই সহজিয়া বলা হয়। তাহলে মুসলিমরাও সহজিয়া হতে পারে, বৌদ্ধরাও সহজিয়া হতে পারে। অর্থাৎ যে সকল ব্যক্তি যে ধর্মেরই হোক, তিনি যদি নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে পারেন সেটাই হচ্ছে সহজিয়া, তাদেরকেই সহজিয়া বলা হয়।
এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানি, সেটা হচ্ছে সুনীতি কুমারের মতে পদ সংখ্যা হচ্ছে 51টি। তাহলে সুনীতি কুমারের মতে পদ সংখ্যা আছে 51টি এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে পদসংখ্যা আছে হচ্ছে 50টি। চর্যাপদকে টিকা আকারে ব্যাখ্যা করেন মুনি দত্ত। টিকা আকারে ব্যাখ্যা অর্থ হচ্ছে যেটা সম্পর্কে বিস্তারিত আর কি ধারণা প্রদান, সেটা হচ্ছে টিকা আকারে ব্যাখ্যা। সেটা করেন হচ্ছে মুনি দত্ত। তিনি 11 নং পদের ব্যাখ্যা করেননি। অস্বীকৃত পদ তাহলে কোনটা? 11তম পদ হচ্ছে অস্বীকৃত পদ। চর্যাপদকে তিব্বতী ভাষায় অনুবাদ করেন প্রবোধচন্দ্র বাগচি। তাহলে তিব্বতী ভাষায় অনুবাদ করেছেন হচ্ছে প্রবোধচন্দ্র বাগচি এবং তিব্বতী ভাষায় উদ্ধার করেন কীর্তিচন্দ্র। তাহলে উদ্ধার একজন করেন এবং অনুবাদ আর একজন করে। তিব্বতী ভাষায় উদ্ধার করেন হচ্ছে কীর্তিচন্দ্র, মানে প্রথমে অনুবাদ করেন প্রবোধচন্দ্র বাগচি, সেটা হারিয়ে যায় এবং পরবর্তীতে আবার সেই লেখাটা উদ্ধার করেন কে? কীর্তিচন্দ্র। হরপ্রসাদ শাস্ত্রীর প্রবন্ধ হচ্ছে তৈল এবং উপন্যাস হচ্ছে বেনের মেয়ে। চর্যাপদের প্রথম প্রকাশ করেন হরপ্রসাদ শাস্ত্রী 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। পরিষদ না কিন্তু এটা পরিষদই হবে। তাহলে চর্যাপদ প্রথম প্রকাশ করেন হরপ্রসাদ শাস্ত্রী 1916 সালের বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রথম নাম হাজার বছরের পুনান বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহাকোষ। তাহলে চর্যাপদের প্রথম নাম হচ্ছে হাজার বছরের পুনান বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহাকোষ। হরপ্রসাদ শাস্ত্রী এবং সুনীতি কুমারের মতে চর্যাপদ বাংলা ভাষায় লেখা এবং শহীদুল্লাহর মতে বঙ্গকামরূপী ভাষার লেখা হচ্ছে চর্যাপদ। চর্যাপদের মোট 5টি ভাষার মিশ্রণ রয়েছে। কি কি ভাষা? বাংলা ভাষা, তৎসম, অসমীয়, উড়িয়া এবং হিন্দি। উড়িয়া হচ্ছে উড়িষ্যার যে ভাষাটা সেটা হচ্ছে উড়িয়া ভাষা। তাহলে চর্যাপদের মোট 5টি ভাষার মিশ্রণ রয়েছে। কি কি? বাংলা, তৎসম, অসমিয়া, উড়িয়া এবং হিন্দি। চর্যাপদে প্রবাদ বাক্য আছে 6টি। একটা হচ্ছে বর্ষণ গুহেলি কিমেং দুগ্ধ গোলন্দে, এর বাংলা যদি আমরা করি সেটা হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। 2 নম্বর যেটা রুখের তেঁতুল কুম্ভীরে খায়, এটার বাংলা হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়। বলদ বিয়াইল গাভিয়া বাঝাত্র, অর্থাৎ বলদ বাচ্চা দেয় গাভী বন্ধা হয়ে যায়। 4 নাম্বার যেটা অপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ নিজের মাংসেই হরিণ নিজের শত্রু। তারপরে আসে হচ্ছে বেগ সংসার বড্ডহিল যাত্র, ব্যাঙের মতো সংসার বেড়ে যায়। এবং আরেকটা হচ্ছে দুহিল দুধ কি বান্টে সামায়, অর্থাৎ দোহানো দুধ কি বাটে ফিরে যায়। এর অর্থ হচ্ছে যদি কোনো কিছু মানে আমরা যেটা মুখ দিয়ে একবার বলে ফেলি সেটা আর ফেরত নেওয়া যায় না, সেই কথাটাই এই ছন্দে বলা হয়েছে কি দুহিল দুধ কি বান্টে সামায়, অর্থাৎ দোহানো দুধ কি বাটে ফিরে যায়। এবং এই চর্যাপদের রাগ রাগিনী আছে হচ্ছে 16টি। এই মোটামুটি ছিল বাংলা ভাষার জন্ম এবং চর্যাপদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।